বাংলাদেশে দাওয়া, জ্ঞান বিনিময় এবং ইসলামী গবেষণা সহযোগিতার লক্ষ্য নিয়ে আবারও ঢাকায় এসেছেন পাকিস্তানের তিনজন খ্যাতনামা আলেম ও গবেষক। তাদের এই সফর পরিচালনা ও সার্বিক ব্যবস্থাপনা করছে দেশসেরা দাওয়া ও মানবিক প্রতিষ্ঠান আল-মারকাজুল ইসলামী। বিশ্বের শীর্ষ আলেম ও ইসলামী স্কলারদের অংশগ্রহণে আগামী ১৫ নভেম্বর রাজধানীতে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসমাবেশ অনুষ্ঠিত হবে বলে আয়োজক সূত্রে জানা গেছে। এরই মধ্যে পাকিস্তানের প্রখ্যাত আলেম, গবেষক ও বক্তা মাওলানা ইলিয়াস গুম্মান ঢাকায় পৌঁছেছেন। সফর সঙ্গী হিসেবে আরও রয়েছেন পাঞ্জাব পার্লামেন্ট সদস্য, পাকিস্তান রাহে হক পার্টির মাওলানা মোহাম্মদ মুয়াবিয়া আজম তারেক ও পাকিস্তান জামিয়া ফরিদিয়া ইসলামাবাদের মোহতামিম মাওলানা মোহাম্মদ ইয়াকুব তারেক। মাওলানা ইলিয়াস গুম্মান ঢাকায় পৌঁছানোর পর প্রথম বয়ান অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের জিরি মাদ্রাসায়। এরপর অতিথিরা ঢাকার বাবর রোডে আল-মারকাজুল ইসলামী প্রধান কার্যালয়ের মেহমানখানায় অবস্থান করেন। অনুষ্ঠান সূচি অনুযায়ী মেহমানরা ঢাকার বিভিন্ন ইসলামী প্রতিষ্ঠানে বয়ান, সেমিনার ও জ্ঞান বিনিময় সভায় অংশগ্রহণ করবেন। পাশাপাশি আগামী ১৫ নভেম্বর ঢাকার আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসমাবেশে তারা অংশগ্রহণ করবেন বলে নিশ্চিত করেছে আয়োজক সংস্থা। আল-মারকাজুল ইসলামীর চেয়ারম্যান হামজা বিন মুফতি শহীদুল ইসলাম বলেন, আমরা বিদেশি আলেমদের সফরকে শুধুই বয়ান আয়োজন হিসেবে দেখছি না, এটি জ্ঞান বিনিময় ও ইসলামী দাওয়াতের একটি বৈশ্বিক সংযোগের অংশ। বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের জন্য এটি একটি ঐতিহাসিক সুযোগ। তিনি আরও বলেন, খতমে নবুয়তের আকীদা মুসলমানদের ইমানের মৌলিক অংশ। এবারের আন্তর্জাতিক মহাসমাবেশে বিষয়টি যুক্তিপূর্ণ গবেষণা নির্ভর উপস্থাপনের লক্ষ্য রাখা হয়েছে। বাংলাদেশের ইসলামী শিক্ষা ও সমাজসেবায় নতুন ধারার প্রতিষ্ঠান হিসেবে আল-মারকাজুল ইসলামী ইতোমধ্যেই বিশেষ অবস্থান তৈরি করেছে। বিদেশি আলেমদের সফর এবং আন্তর্জাতিক মহাসমাবেশ এ প্রতিষ্ঠানের ভূমিকা ও প্রভাব আরও স্পষ্ট করে তুলেছে। ১৯৮৮ সালে হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহির হাতে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠানটি। গত ৩০ বছরের বেশি সময় ধরে আল-মারকাজুল ইসলামী শিক্ষা ও বিভিন্ন সেবা দিয়ে আসছে। আল-মারকাজুল ইসলামী আজ দেশের বিভিন্ন প্রান্তে ১২টিরও বেশি মাদ্রাসা পরিচালনা করছে। পাশাপাশি মানবিক ত্রাণ সেবা ও আন্তর্জাতিক দাওয়া কার্যক্রমেও সক্রিয় ভূমিকা রাখছে।